ভাই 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 সব থেকে বড় ব্রেকিং নিউজ, সব থেকে বড় খুশির খবর, আরও একটা বড় খুশির খবর চলে এসেছে, সেটা হলো W B two thousand twenty four new vacancy, যেটার জন্য আমরা এতদিন অধীর আগ্রহে ওয়েট করছিলাম, তো ফাইনালি সেটা কিন্তু বেরিয়ে গেছে। তো চলো কি কি পরিবর্তন হয়েছে নতুন ভ্যাকান্সি, কি কি আপডেট এসছে, কত সিট সংখ্যা বেরিয়েছে, কত মেলদের কত ফিমেলদের, আর এক্সাম কখন কখন হচ্ছে, আগে এক্সাম হচ্ছে কিনা আগে মাঠ হচ্ছে, যে বয়সের রিল্যাক্সেশনটা কতটা কি দিয়েছে, সব কিছু আজকে ডিটেলসে তোমার সাথে আলোচনা করছি। তো চলো ভিডিওটা প্রথম শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরোপুরি দেখতে থাকো, আজকে কিন্তু খুব একটা খুশির দিন। আমি গেছিলাম একটু হাঁটতে, একটু ওয়ার্ক করতে, একটু রানিং করতে, তো এসে দেখি ভ্যাকান্সি বেরিয়ে গেছে। এত বড় খুশির খবর এসেই এত ভালো লাগছে, এত ভালো লাগছে সত্যি, কি বলবো। তো আমরা কিন্তু সবাই ওয়েট করেছিলাম কত সিট বেরোবে, অনেকেরই কিন্তু এক্সপেকটেশন ছিল অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার, বারো হাজার আশেপাশে থাকবে, বাট সেটা কিন্তু একটু কমে গেছে, ঠিক আছে। দশ হাজার দুশো পঞ্চান্নখানা seat W B P two thousand twenty four new vacancy, ঠিক আছে। যে মেল ক্যান্ডিডেটদের যে সিট সংখ্যাটা আছে সাত হাজার দুশো আঠাশটা, সাত হাজার দুশো আঠাশখানা সিট মানে কিন্তু একটা বড় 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 অপরচুনিটি নিজের একটা স্বপ্নটা পূরণ করার জন্য। আর ফিমেলদের তোমার তিন হাজার সাতাশটা, তিন হাজার সাতাশটা ফিমেলদের সিট মানে কিন্তু একটা বড় ব্যাপার, কারণ কি এই সবে কিন্তু আমাদের বেরিয়েছে লেডি কনস্টেবল, সেখানে কিন্তু অনেক মেয়েরা কিন্তু অলরেডি বেরিয়ে যাবে, কলকাতা পুলিশ বেরিয়ে গেল, সেইখানে দাঁড়িয়ে কিন্তু মেয়েদের কিন্তু আরও একটা বড় সুযোগ, ঠিক আছে। তিন হাজার সিট মানে কিন্তু অনেক সিট, অনেক সিট, তো এই চান্সটা কিন্তু আর কোনো রকমে মিস করা যাবে না, ঠিক আছে। অনেক সবাই মিলে অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, ফাইনালি চলে এসেছে। চলো কি কি পরিবর্তনগুলো এসেছে তো পুরো প্রথম দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে। তো প্রথমেই বলে দিই, ফর্ম ফিল আপ যে সিস্টেমটা ছিল সেটা কিন্তু সেম রয়েছে, ঠিক আছে। যারা মাধ্যমিক পাশ করেছো, যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু অ্যাপ্লিকেবল এই ফর্মটা ফিল আপ করার জন্য, কারণ জানো তোমরা কনস্টেবলটা মাধ্যমিক লেভেলে, ঠিক আছে। তো মাধ্যমিক লেভেলের যারা পাশ করেছো তারা কিন্তু অবশ্যই এটাতে অ্যাপ্লাই করতে পারবে, এবং বয়স থাকবে আঠেরো থেকে তিরিশ, বয়স থাকবে আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে। এক এক দু হাজার চব্বিশের ডেট ওয়াইজ বয়স থাকবে আঠেরো থেকে তিরিশ। আর যারা ওবিসি আসো তারা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ, আর যারা এসসি এসটি এই সামথিং কিছু আছে তারা কিন্তু পাঁচ বছরের কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর সব থেকে যেটা বড় আপডেট হয়েছে সেটা হলো কিন্তু যে আগে কিন্তু এবার মেইন পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। আগে যেটা আমাদের হয়েছিল, যেটা প্রথমে পিলি, তারপরে পিএমটি পিইটি, তারপরে কিন্তু মেইন, তারপরে ইন্টারভিউ, ঠিক আছে, তারপরে কিন্তু প্যানেল বেরোতো। বাট এইবার কিন্তু একটা বড় চেঞ্জ যেটা করে সেটা কিন্তু আগে সবার প্রথমে কিন্তু দিয়েছে মেইন এক্সাম, ঠিক আছে। পিলিও কিন্তু তুমি বলতে পারো প্রথমে দিয়েছে মেইন এক্সাম, ঠিক আছে। মেইন এক্সামটা বলছি কারণ কি, এটা কিন্তু পরীক্ষাটা কিন্তু প্রথম পরীক্ষাটা কিন্তু এইটি ফাইভ নাম্বার হবে, ঠিক আছে। এইটি ফাইভ নাম্বার পরে কিন্তু ফিফটি নাম্বারের ইন্টারভিউ হবে আফটার মাঠ, ঠিক আছে। তো বুঝতেই পারছো একটা চাপ হয়ে গেল। আগে এখানে আমাদের হান্ড্রেড নাম্বারের আগে প্রিলিমস হতো, সেটা কিন্তু উঠে গেল, তাহলে কিন্তু কম্পিটিশন কিন্তু অনেকটাই অন্য লেভেলে চলে আসলো, কিন্তু সেইভাবে কিন্তু আমাদের এখন খাটতে হবে, ঠিক আছে। মাথা কিন্তু এটা ঢুকিয়ে নাও।
একটু বলে দিই। আর মেজারমেন্ট যেটা ছিল, ঠিক আছে, ফিজিক্যালি মেজারমেন্ট যেটা ছিল সেটা কিন্তু সেম রয়েছে, সেটা কিন্তু সেম রয়েছে। তাও একটু আগেরবার বলে দিই, ছেলেদের একশো সাতষট্টি সেন্টিমিটার সাতান্ন কেজি ওয়েট, ছেলেদের একশো সাতষট্টি সেন্টিমিটার সাতান্ন কেজি ওয়েট। যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী আছে তাদের কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট থাকবে এবং তিপ্পান্ন কেজি ওয়েট থাকতে হবে, ঠিক আছে। আর যে ছাতি ফোলানোর ব্যাপারটা সেটা তোমরা অবশ্যই জানো, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার মতো ছাতি ফোলাতে হয়, আটাত্তর centimetre to eighty three something, ঠিক আছে। আর এবার মেয়েদেরটা বলে দিই, মেয়েদের কিন্তু একশো ষাট সেন্টিমিটারে উনপঞ্চাশ কেজি ওয়েট লাগবে। আর যারা স্পেশাল ক্যাটাগরিতে আসো, ঠিক আছে, গোর্খা, রাজবংশী, গারোয়ালি, তারা কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটারে পঁয়তাল্লিশ কেজি ওয়েটে কিন্তু তারা ফর্ম ফিল আপটা করতে পারবে, ইজিলি মাঠে পাশ করে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু রানের ব্যাপারটা কিন্তু তোমরা জানো, ছেলেদের ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে, আর মেয়েদের কিন্তু আটশো মিটার চার মিনিটে, ঠিক আছে। আর যারা থার্ড জেন্ডার আছে তারা কিন্তু চারশো মিটার দৌড়াতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, রানটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে দাও, আর পড়াশোনাটা সেই লেভেলে করতে হবে। আর খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। আর এই চান্সটা যদি মিস হয় তাহলে কিন্তু খুব বড়টা মুশকিল হয়ে যাবে। তো এইটাই বলতে চাইবো যে ঘরের দরজা বন্ধ করে পড়া শুরু, এই ফাইনাল এইটাই কিন্তু আমাদের একটা সিট ছিনিয়ে নিতে হবে। তো চলো, বেস্ট অফ লাক সবাই, আশা করছি তোমরা এই চাকরিটা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো টাটা।